সচিব। আপনারা জানেন মধ্যপ্রাচ্যে বিএনপি না করুক, কিন্তু বিএনপির অনেক সমর্থক আছে, প্রচুর সমর্থক, প্রায় আশি নব্বই ভাগ বিএনপির সমর্থক ছিল মধ্যপ্রাচ্যে বিশেষ করে, এবং অধিকাংশই আপনারা হচ্ছে এই দিককার মানুষ, সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা, এই এই সমস্ত অঞ্চলের মানুষ। যে ব্যক্তিটি কাতারের অ্যাম্বাসেডর থাকার সময় যারা বিএনপি করেন বা বিএনপি সমর্থক জানেন, তাদের পাসপোর্ট রিনিউ করতো না, যাতে কুয়েত সরকার পাসপোর্টের মেয়াদ চলে গেলে পরে কুয়েত সরকার যাতে তাদেরকে তাড়িয়ে দেয়, সরি কাতার সরকার, কাতার সরকার যাতে তাদের তাড়িয়ে দেয়, এই ধরনের সর্বনাশা নীতি গ্রহণ করেছিলেন যে অ্যাম্বাসেডর। তাকে যদি ডক্টর ইউনূস সাহেব আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব করেন, ও তো আপনার পারপাস সাফ করবে না, ও তো হাসিনার পারপাস সাফ করবে, সে তো হাসিনার স্বার্থ দেখবে। যে কাতারে বিএনপির লোকজন, সাধারণ শ্রমিক, সাধারণ যারা ওখানে চাকরিজীবী করেন বা ব্যবসায়ী, তাদের পাসপোর্ট যে লোক রিনিউ করতো না, কতখানি হাসিনার দালাল হতে পারে, কতখানি সে অনুগত হতে পারে একটা সরকার। সে আপনাকে ডক্টর ইউনূস সাহেব এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যারা আছেন, আপনাদেরকে তারা ইয়ে করবে কেন? আপনাদের মানে স্বার্থ তারা দেখবে কেন? এদেশের মানুষের স্বার্থ দেখবে কেন? এটা তো কখনোই দেখবে না। তো এই সমস্ত লোকদেরকে দিয়ে আপনি যদি মনে করেন আমি একটু নিরপেক্ষ সরকার এটা দেখাবো, কিন্তু ওরা তো আপনাকে ব্যর্থ করবে, ওরা তো আপনাকে চাইবে নানাভাবে আপনি পর্যুদস্ত হন, কারণ আপনি তো নিজেই টের পাচ্ছেন যে এই সমাজের মধ্যে কালো টাকা অনেক রয়ে গেছে। ওরা যেমন লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, অনেক কালো টাকা রয়ে গেছে। এইটা দিয়ে তারা সন্ত্রাসী ভাড়া করবে, এই কালো টাকা দিয়ে তারা গুন্ডা পান্ডা ভাড়া করবে। তার পরিণাম আমরা দেখলাম গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের একটি ছেলেকে তারা পালাচ্ছে যখন, ওই মুহূর্তেও তারা খুন করছে স্বেচ্ছাসেবক দলের একটা ছেলেকে। তারপরে তারা বসে নাই, তারা নানা চক্রান্ত এঁটে বেড়াচ্ছে, এবং এই চক্রান্ত আটার মধ্যে দিয়ে যারা নিজেদের আত্মদান করেছে, ওই মুগ্ধ, ওই রংপুরের আবু সাইদ, এই ফায়াজ, যারা অকাতরে নিজের জীবন দিল, যারা লড়াই করতে যে বীরত্বের যে মহিমা তারা দেখিয়েছে, আপনি এই সরকার ব্যর্থ হলে পরে, গণতন্ত্রের ধারা ব্যর্থ হলে পরে, তাহলে তো আপনার ফাইয়াজ, মুগ্ধ, আবু সাইদ, এদের এদের আত্মা কষ্ট পাবে, এদের এদের যে আত্মদান, সেই আত্মদান কলঙ্কিত করা হবে। তাই আমি মনে করি যে এই গণতন্ত্রের পক্ষে যারা জীবন দিয়েছেন এবং এই দেশকে, দেশের সার্বভৌমত্ব এবং মর্যাদা রক্ষার জন্য যারা জীবন দিয়েছেন, স্বর্ণা দাসের মতো কিশোরীরা, তাদেরকে আমাদের স্মরণে রাখতে হবে, তাহলেই এই দেশ বাঁচবে, আবার স্বাধীনতা বাঁচবে, আবার সার্বভৌমত্ব বাঁচবে এবং আমরা যে একটা স্বাধীন জাতি, এই স্বাধীন জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। আপনারা জানেন, বারবার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চেষ্টা করা হয়েছে দেশ থেকে বিতাড়িত করা। এই শেখ হাসিনার আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিন কত চেষ্টা করেছে, তারপরেও বাংলাদেশের মাটি, মানুষ, বাতাস, পানি, এই বৃহত্তর বাংলাদেশের পরিবেশ থেকে বেগম খালেদা জিয়াকে সরানো যায়নি। তারপরে শেখ হাসিনা আসলো, জুলুম, একটা পুরনো বিল্ডিং এর জেলখানা যেটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, সেই বিল্ডিং এর মধ্যে মিথ্যা মামলায় সাজা দিয়ে বছরের পর বছর দেশনেত্রী বেগম।